সকলের সহযোগিতা দিয়ে, যেহেতু এটা একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, সুতরাং এটা আপনারা সবাই জানেন।
এটা সুবাদের নাম লেখো, লেখো, লেখছে, এনামুলের নাম লেখা।
বিপিএল সাহেবের নাম দিলাম, অবস্থাতে রাখতে হবে। তা আর কারো কিছু, বিশেষ করে সরকারি কর্মকর্তা যারা আছেন, আপনারা তো অনেকদিন ধরে এখানে আছেন, কোনো কিছু ব্যত্যয় হলো কিনা যে পূর্বে ছিল বা আমার দৃষ্টি আকর্ষণ বা আমি বুঝতে পারিনি, এমন কোনো কিছু দৃষ্টি আকর্ষণ আছে কিনা, যে আলোচনার বাইরেও কিছু থেকে গেল কিনা, আর কোনো বিষয় আলোচনা আছে কিনা? Sure, sure, sure. সামনে চলে আসুন।
আছে। এতদিন আমাদেরকে এই গুরুত্বপূর্ণ এই মেসেজগুলো থেকে আমাদেরকে দূরে রাখা হয়েছে। আজকে আমাদের সম্মানিত ইউএনও মহোদয় আজকে যেভাবে সবাইকে ডাকছে এবং সবার সম্মিলিত একটা আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্তগুলো হলো, আমরা মনে করি যে এই সিদ্ধান্তগুলো আমরা সবার সম্পৃক্ততা এবং সবার সার্বিক সহযোগিতার মাধ্যমে এই 2024 সনের 16ই ডিসেম্বর উদযাপন হবে। আমাদের ধনবাড়ির ইতিহাসে যেন এটা সবচাইতে ভালো একটা উদযাপন কমিটি হয়েছে এবং এটা সবচেয়ে সুন্দরভাবে আমরা যেন এটা উদযাপন করতে পারি, আমাদের সবার সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। অন্যদিকে এই 2024-এর 16ই ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এটা একটা অন্যরকম একটা 16ই ডিসেম্বর, কারণ এই দেশ স্বাধীনতার পরে আরেকটা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে যারা এই জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে এবং তারাও কিন্তু এই কমিটিতে আছে, তাদেরকেও আমরা সংবর্ধনা দিব। এই জন্য আমরা এতদিন যেভাবে হয়েছে এটা একটু ভিন্ন আঙ্গিকে, সেই হিসেবে আমরা সার্বিক সহযোগিতা করবো এটাকে সুন্দরভাবে উদযাপন করার জন্য। অন্যদিকে এই যে অর্থনৈতিক সহ বিভিন্ন যে কমিটি করা হলো, আগের কমিটি আমরা মনে করি যে ভালো হয়েছে, তারপরে যথেষ্ট আমরা স্বচ্ছতা।
ডিসেম্বর মাস শুরু হয়েছে আজ থেকেই। আগামী 16ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর আমাদের বিশেষ বিশেষ কর্মসূচি। এবারের 14ই ডিসেম্বর এবং 16ই ডিসেম্বর এটা আমরা উদযাপন করব অত্যন্ত মহাসমারোহে। আমাদের ইউএনও মহোদয় উনি এই দিবস দুটো যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আমরা যারা আমন্ত্রিত, আমাদের সকলের পক্ষ থেকে ইউএনও মহোদয়কে জানাচ্ছি আমরা আন্তরিকভাবে সালাম ও শুভেচ্ছা। এবার আগস্ট, 14ই ডিসেম্বরে আরো কিছু প্রেক্ষাপট বা গুরুত্ব আছে। আরো অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন। আমাদের মুক্তিযুদ্ধকালীন সর্বাধিনায়ক মুক্তিযুদ্ধের কর্নেল এম এ ওসমানী, আমরাও নানা কারণে তাকে স্মরণ করতে চাই না। জলিল, আমাদের এরকম অনেক মুক্তিযোদ্ধা আছেন যারা মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছেন, তাদের সম্মান না দেওয়ার কারণে হারিয়ে গেছেন, কিন্তু হারিয়ে গেলে চলবে না। আমাদের ইতিহাসকে সামনে আনতে হবে। যে জাতি তার ইতিহাস জানে না, সে জাতি কখনো উন্নতি লাভ করতে পারে না।
জামাতের সভাপতি মহোদয় একটা কথা বলেছেন যে আমরা কিন্তু এখানে সবাই নতুন, ইউনো স্যার নতুন, আমি নতুন, ইভেন কি এখানে যারা আসছেন বেশিরভাগ সদস্যই কিন্তু নতুন। যদিও এখানকার অধিবাসী আপনারা বা বিভিন্ন দলের আপনারা নেতৃত্ব দিচ্ছেন, বাট এইভাবে মিটিং করে বা এই কাজের লিড দিতে আপনাদেরকে আগে দেওয়া হয় নাই। তো সবকিছু যেহেতু নতুন, আমরা দেশটাকেও নতুন ভাবে স্বাধীন করেছি বা দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে, আমরা সবকিছু নতুন ভাবে সাজাতে চাই। এবং এই 16ই ডিসেম্বর এবারের যে আয়োজন, এটা অন্য অন্য বারের চেয়ে যাতে ভিন্ন হয় এবং সবাই যাতে বুঝতে পারে যে আসলে সবকিছু নতুন এবং এটা বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধীটা মূলত কিন্তু সবকিছু
তাদের নিয়ে যে র্যালি বা বিভিন্ন বিষয়গুলো সাহেবের দৃষ্টি আকর্ষণ করছে, এগুলো যেন ওইভাবে দাবিগুলো পূরণ করা হয় এবং শহীদ পরিবারের যতটুকু সম্মান দেওয়ার দরকার আমরা অবশ্যই অন্তর থেকে সেই সম্মানগুলো যেন দেই এবং পরবর্তী প্রজন্ম যেন এটাকে লালন করে। আসলে আমাদের কর্মের মধ্য দিয়ে, আমাদের প্রচার প্রচারণা, আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পরবর্তী প্রজন্ম এই বিষয়গুলো শিখবে এবং বুঝবে এবং তাদের ভিতর থেকে শ্রদ্ধাবোধ আসবে। আমরা যেন সেই অবস্থাটা সৃষ্টি করতে পারি।
যার কারণে আমি যেটা মনে করছি যে আগামী 16 ডিসেম্বরের যে প্রোগ্রামটা হবে, এখন ঠিক যেভাবে আলোচনা করলাম এর থেকে আরো অনেক বেশি চমৎকার ভাবে এই প্রোগ্রামটা অর্গানাইজ এবং পূর্বে যে কোনো সময় থেকে অনেক সুন্দর হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে অবশ্যই সবসময় সবসময় দিবেন আমাকে, এবং এই চলার পথে যদি কখনো মনে হয় যে কোনো ভুল ভ্রান্তির দিকে আমরা চলে যাচ্ছি, আপনারা সেক্ষেত্রে আমাদের ভুলগুলো সংশোধন করে দিয়ে এবং ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে আজকে আমরা একটা বিশেষ প্রস্তুতিমূলক সভায় একসাথে আসলেও আমাদের বেশ কিছু বিষয় আপনাদেরকে বলার আছে আর কি। সেটা হচ্ছে যে আপনারা খেয়াল করবেন যে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু বিশেষভাবে উদ্বেগ প্রকাশ করার সুযোগ আছে।